আসলে মেয়েদের জীবনটাই এমন, কোনো না কোনো সময় তাদেরকে মানে আসতেই হয় যে নিজের পরিবার, নিজের সংসারের কাছে যতই বাবা মা শ্বশুর শাশুড়ির সাথে থাকুক না কেন, তারপরও এক সময় গুছিয়ে নিতে হয় যে না, সংসার করতেই হবে। তা আসলে আসেন, আজকে আমি যেখানে থাকি সেই জায়গাটা আপনাদেরকে একটু দেখা। সকল কিছুর জন্য আসলে আলহামদুলিল্লাহ যে ঢাকা শহর মোটেও তো পছন্দের ছিল না। আসলে বলতাম ছোটোতেই মানে অনেক ইয়া করতাম, ঢাকাতে থাকবো, ঢাকা শহর, ঢাকাতে থাকে। আপুদেরকে দেখেছি যে মামাতো বোনরা কয়েকটা বিয়ে হয়েছে, থাকে ঢাকায়। তো এই নিয়ে খুব কৌতূহল ছিল, কিন্তু পরে যখন আমার ভাগ্যেই পড়লো তখন তো আসে আমি একদম বিরক্ত। তো সেই সময় অবশ্য বাসা ভাড়া নিয়েই থাকা হতো। তো এরকম করে আসলে দেখলাম যে কেমন ভাবে থাকতে পারি কি না। কিন্তু না, এর আগে এসছি আমি চলে গেছি যে না, আমার জন্য না। আমি আসলে সব কিছুর পরিবেশ, একটা পরিবেশ থাকে যে অনেকেই মানে একা থাকতে পছন্দ করে, আবার অনেকেই কোলাহলপূর্ণ। তো মানে আমি সেরকম একটা মানুষ যে আমি আসলে একা কখনোই থাকিনি। আমার সবসময় হই হুল্লোড়ের মধ্যে থাকতেই খুব ভাল লাগে। যেমন ছোট থেকেই দাদু বাড়ি, নানি বাড়ি মানে কাছে হওয়াতে সবসময় ওই ফুপু, মামা, চাচা মানে খালাদের সাথেই একসাথেই সবসময় থেকেছি, বেড়ে উঠেছি সেইভাবে। এজন্য আমার কোনো সময়ই মানে ভালো লাগতো না যে একা একা যে থাকবো আমি, এটা কখনো মানে আমি কল্পনাতেও আনতে পারি না, এখনও আনতে পারি না যে আমি একাই আছি কি একাই থাকবো এরকম। আমার হই হুল্লোড় খুব পছন্দ লাগে, আমার হচ্ছে যৌথ পরিবারই খুব ভালো লাগে। তা আসলে কিছু করার নাই। <laughs> অনেকটা সময় পর বাবা মা শ্বশুর শাশুড়ির সাথে থাকলাম, থাকার পরে তো আসতেই হবে ছেলে মেয়েকে বড় করার জন্য, তাদেরকে কিছু ভালো কিছু উপহার দিতে হলে নিজেকে কিছু না কিছু স্যাক্রিফাইস তো করতেই হবে। তো সেই রকমই ধরেন। আর তো কোয়ার্টার আলহামদুলিল্লাহ ঢাকার মধ্যেও যত সুন্দর একটা পরিবেশের মধ্যে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। কোয়ার্টার আমাদের কোয়ার্টারের মধ্যে তো মাশাআল্লাহ সবই থাকে, আছে। স্কুল বলেন, খেলার মাঠ, মসজিদ, মন্দির, গির্জা, মানে সব আছে, সব। বলে না যে একের ভিতর সব, তো সেই রকম। এজন্যই মাঝে মাঝে খুব ভালো লাগে যে আলহামদুলিল্লাহ এখন সেরকম কিছু মনে হয় না আসলে। কোয়ার্টারে আসার পর থেকে একটু একাকিত্বটা কেটেছে। আর অনেক কোয়ার্টারে রেস্ট্রিকশন থাকে, ভালোই লাগে আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। তারপরে তো এই যে নদীর মাছ, বাবা মা শ্বশুর শাশুড়ি যতদিন আছে ততদিন তো এটা মানে খাইতে পাবো আলহামদুলিল্লাহ। আর নদীর মাছ দেখছেন তো, দেখেই মজা লাগছে তাই না? না জানি খেতে কত মজা হবে, খেতেও খুব মজা হয়েছে। সব কিছুর জন্যই আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, লাখ লাখ শুকরিয়া। অনেক ভালো আছি।